প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটাকে আপনারা পাউরুটির ঝাল পুডিংও বলতে পারেন, আবার স্যান্ডউইচ বা পাউরুটির বার্গারও বলতে পারেন। বেসিক্যালি এটাকে আমি পাউরুটির ঝাল পুডিং বলে থাকি। এই রেসিপিটা যদি আপনারা যে কাউকে বানিয়ে খাওয়ান তাহলে নিঃসন্দেহেই বলবে অসাধারণ রেসিপি। তাই এই সহজ রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে ভিতরের পুরটা রেডি করে নেব। তার জন্য ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এখন এগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোও নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখানে পেঁয়াজগুলোকে গোল্ডেন করে ভাজা যাবে না, জাস্ট নরম হয়ে আসলেই হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি। এগুলো দেওয়ার পর আবার এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এক মিনিট ভাজার পর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিকেন কিমা। এই রেসিপিটা সবজি দিয়েও বানাতে পারেন, আপনারা এখানে সরাসরি কাঁচা চিকেন কিমা অ্যাড করতে পারেন। তবে আমার কাছে ডিপ ফ্রিজে সিদ্ধ করে রাখা চিকেন কিমা ছিল, আমি এগুলোই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চাট মশলা, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। লবণ আমি আগেও দিয়েছি, এখন আবার একটু দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপাদান নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে যেহেতু সিদ্ধ চিকেন ব্যবহার করেছি তাই বেশিক্ষণ রান্না করার দরকার নেই। এই যে দেখতেই পাচ্ছেন আমার চিকেনের পুরটা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো একটু পেটিয়ে নেব। পেটানোর পর অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ঘন দুধ। আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধকে ওয়ান থার্ড কাপ পানিতে মিক্স করে তারপর অ্যাড করে দিচ্ছি এখানে। এখন আবার একটু পেটিয়ে নেব। এখানে আরও অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ চাট মশলা। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট অনেক ভালো হয়। এগুলো দুধের মিশ্রণের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই পুডিংটা বানানোর জন্য আমি স্কোয়ার শেপের একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। এখন এখানে তেল ব্রাশ করে নিচ্ছি। আমার মতো আপনাদেরও বেকিং পেপার না থাকলে একটা কাগজকে মোল্ডের সাইজ করে কেটে নেবেন, তারপর এখানে সেট করে দিবেন। এখন কাগজের উপরে আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখন এটা একদম বেকিং পেপারের মতো হয়ে গেছে, আর এটা বেকিং পেপারের কাজ করবে। মোল্ড রেডি হয়ে গেছে। আমি চার পিস বড় সাইজের পাউরুটি নিয়েছি। প্রথমে এখান থেকে এক পিস মোল্ডে সেট করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুধ আর ডিমের মিশ্রণ। এই মিশ্রণটা বেশি পরিমাণে দিবেন, পুরো পাউরুটিতে ছড়িয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি।
এই মিশ্রণের জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর অনেকটা ফুডিংয়ের মতো টেস্ট আসে। এটার উপর দিয়ে দিচ্ছি চিকেনের পুর। এটাও সুন্দরভাবে ছড়িয়ে দেবেন। আমি কিভাবে লেয়ারগুলো দিচ্ছি খেয়াল করবেন। এখানে যে লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়েছিলাম এগুলো ফেলে দিব। এর উপর দিয়ে দিচ্ছি চিজ। আমার হাতের কাছে অল্প করে চিজ ছিল, আমি এগুলো দিয়ে দিচ্ছি। চিজের পরিমাণ বেশি দিতে যাবেন না, এতে সাইড থেকে বেরিয়ে যেতে পারে। চিজের উপর আবার এক চামচ দুধ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এটার উপর আরেক পিস পাউরুটি সেট করে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে ভালোভাবে সেট হয়। আবার দুধ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ারের মতো এই লেয়ারটাও আমি করে নিব। এটার উপর দিয়ে দিচ্ছি চিকেনের পুর, তারপর দিয়ে দিচ্ছি চিজ, দুধ ডিমের মিশ্রণ, আবার এক পিস পাউরুটি দিয়ে দিলাম। আমি ভুলক্রমে এই লেয়ারের উপর দুধ ডিমের মিশ্রণ না দিয়ে চিকেনের পুর দিয়ে ফেলেছিলাম। চিকেনগুলো নিয়ে ফেলে আবার দুধ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর চিকেনের পুর আর চিজ দিয়ে দিচ্ছি। আবার এক চামচ দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সবশেষে আরেক পিস পাউরুটি দিয়ে কাভার করে দিচ্ছি। এখন উপর থেকে বেশি করে দুধ ডিমের মিশ্রণ দিয়ে দেব। আমার মোলটা পাউরুটির থেকে একটু বেশি বড়। আপনাদের মোল্ড যদি পাউরুটির সমান সমান হয় তাহলে চারপাশে ভর্তি করে এই মিশ্রণটা দিয়ে দেবেন। এটা বাইন্ডিংয়েরও কাজ করে, একটা লেয়ারের থেকে আরেকটা লেয়ার সরে যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমি অনেকটা দিয়ে দিচ্ছি। সবশেষে একটা ফয়েল পেপার দিয়ে এটা কাভার করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। আমি চুলায় একটা পাত্রে পানি গরম করে নিয়েছি। আপনারা চাইলে সরাসরি পানির উপরে এরকম একটা স্ট্যান্ড দিয়ে স্টিম করতে পারেন, তবে আমি স্ট্যান্ডারে স্টিম করব। একটা স্ট্যান্ডার দিয়ে দিলাম, এটার উপরে মোলটা বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে দশ মিনিট স্টিম করে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি। আমার পুডিংটা হয়ে গেছে। তারপরও একটা টুথপিক দিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এখন এটা চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এই পুডিংটা গরম গরম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বেকিং পেপার দেওয়ার ফলে এটা খুব সহজেই ডিমোল্ড করা যাবে। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজ ফলো দিয়ে রাখবেন। এটার উপরেও দারুণ একটা কালার এসছে, আর ভিতরটা দেখেন কতটা জুসি হয়েছে। আমি একটু ডিফারেন্টভাবে আরেকটা বানিয়েছি, এটাও আপনাদের দেখাচ্ছি। এটাতে আমি চিজ ইউজ করি নাই, আর ফয়েল পেপার বা ঢাকনা দিয়ে না ডেকেই বানিয়েছি, যার ফলে উপরে তেমন সুন্দর কালার আসে নাই আর ভিতরটাও ক্রিমি হয় নাই, ড্রাই হয়ে আছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।